হাজার পঁচিশ সালের হাই মাদ্রাসা এবং মাধ্যমিক পরীক্ষার্থীদের সুবিধার্থে তোমাদের পশ্চিমবঙ্গ হাই মাদ্রাসা শিক্ষা পর্ষদ থেকে যে বিনামূল্যে টেস্ট পেপারটি দিয়েছে, সেই টেস্ট পেপারের আজকে আমরা ভৌত বিজ্ঞানের এক নম্বরের আজকে করব। আজকে চলো ভৌত বিজ্ঞানের এক নম্বরের করব। তোমরা যদি চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে তোমরা সাবস্ক্রাইব করো। সাবস্ক্রাইব করলে কি হয়, আমাদের ভিডিওটি বানাতে উৎসাহ পায়। তোমাদের সমস্ত রকম সমস্ত সেটের ভিডিওটি আনবো, তোমরা জাস্ট একটু ধৈর্য রাখো। প্রশ্নপত্রটি সমাধান করেছে মানিকচক এনবি হাই মাদ্রাসার সমন্বয়ী সহকারী শিক্ষক এমডি ইমতিয়াজ আলাম আনসারি। তো চলো আজকে মাদারপাড়া হাই মাদ্রাসার সাবজেক্ট ফিজিক্যাল সায়েন্স একের এক সঠিক উত্তরটি নির্বাচন করে লেখো। একের এক, গ্যাসের বাষ্প ঘনত্ব ডি ও আণবিক ভর এম এর সম্পর্ক কি? A M two D, M equal to two D. একের দুই, চাপের এসআই একক হলো অপশন নম্বর বি নিউটন বা নিউটন বর্গমিটার। একের তিন, তাপ সঞ্চালনের কোন পদ্ধতিতে মাধ্যমের কণাগুলির স্থানচ্যুতি ঘটে যায়? অপশন নম্বর সি পরিবহন। একের চার, একটি গোলীয় দর্পণের বক্রতা ব্যাসার্ধ কুড়ি সেমি হলে তার ফোকাস দূরত্ব হবে অপশন নম্বর বি দশ সেমি। একের চা পাঁচ, প্রিজমের মধ্যে দিয়ে সাদা আলো প্রতিসরণের ক্ষেত্রে সর্বাধিক বিচ্যুতিযুক্ত বর্ণটি হলো অপশন নম্বর সি বেগুনি। একের ছয়, পাঁচ ওহম ও দশ ওল্ড রোধের একটি তারকে শ্রেণী সমবায় যুক্ত করলে সমবায়ের তুল্য রোধ হবে অপশন নম্বর সি পনেরো ওল্ড। একের সাত, বিভব প্রভেদ মাপার যন্ত্র হলো অপশন নম্বর এ ভোল্টামিটার। একের আট, একটি আদর্শ অ্যামোমিটারের রোধ হওয়া উচিত অপশন নম্বর এ শূন্য। একের নয়, নিচের কোনটিতে সমযোজী বন্ধন বর্তমান? Option number A hydrogen chloride. একের দশ, তড়িৎ বিশ্লেষর মধ্যে দিয়ে তড়িতের পরিবহনের ঘটায় অপশন নম্বর এ মুক্ত ইলেকট্রন। একের এগারো, জার্মান সিলভারের থাকা নয় অপশন নম্বর এ এজি। একের বারো, স্বাভাবিক তেজস্ক্রিয়া নিউক্লিয়াসের নিউট্রন ও প্রোটনের সংখ্যার অনুপাত অপশন নম্বর বি এক is to five এর সমান। একের তেরো, দীর্ঘ পর্যায় সারণীতে শ্রেণীর সংখ্যা কত? অপশন নম্বর ডি, আঠেরোটি শ্রেণীর সংখ্যা। একের চোদ্দ, এলপিজি এর প্রধান উপাদান হলো অপশন নম্বর সি, বিউটেন। একের পনেরো, নিচের কোনটি অ্যালডিহাইডের কার্যকারী group? Option number B, minus C I O. দুইয়ের অতি সংক্ষিপ্ত উত্তরধর্মীর তোমাদের একুশটি আছে, একুশটি শূন্য স্থান পূরণ করো। দুইয়ের এক, দুইয়ের একের এক, বায়ুমণ্ডলের ড্যাশ স্তরে সূর্যের অতিবেগুনি রশ্মি শোষণ করে, ওজোন স্তরে। দুইয়ের দুই, মোটর গাড়ির হেডলাইট অবতল দর্পণ ব্যবহৃত হয়। দুইয়ের দুইয়ের অথবা শূন্য মাধ্যমে আলোর বেগ three into ten to the power eight minute per second. দুইয়ের তিন, বক্সাইট হলো ড্যাশ ধাতুর আকরিক, অ্যালুমিনিয়ামের আকরিক। দুইয়ের চার, একটি B O T equal to three is to six into ten ten to the power six joule. দুইয়ের পাঁচ, তাপ পরিবাহিতাঙ্কের এসআই একক ওয়াট। দুইয়ের দুই, নিচের বাক্যগুলি সত্য অথবা মিথ্যা নিরূপ করো। দুইয়ের দুইয়ের এক, নিয়ন একটি নিষ্ক্রিয় মৌল, সত্য। দুইয়ের দুই, ইউরিয়া হলো একটি নাইট্রোজেন ঘটিত অজৈব সার, মিথ্যা। দুইয়ের তিন, অ্যামোনিয়ার শনাক্তকরণে নেসলার দ্রবণ ব্যবহার করা হয়, সত্য। দুইয়ের চার, সব খনিজ আকরিক কিন্তু সব আকরিক খনিজ নয়, এটা মিথ্যা। দুইয়ের পাঁচ, অ্যামোনিয়াম নির্মিত পাত্র আচার বা চাটনি সংরক্ষণের জন্য খুবই ভালো, মিথ্যা। দুইয়ের তিন, এ স্তম্ভের সঙ্গে বি স্তম্ভ মেলাও। দুইয়ের তিনের এক, যা থেকে তেজস্ক্রিয়া রশ্মি নির্গত হয়, এটা নিউক্লিয়াস। দুইয়ের দুই, তড়িৎ ঋণাত্মক সর্বাধিক, এটা ফ্লোরিন। দুইয়ের তিন, একটি অসম্পর্কিত হাইড্রোজেন, এটা ইথিলিন। দুইয়ের চার, রূপার তড়িৎ লেপন ব্যবহৃত তড়িৎ বিশ্লেষ্য পদার্থ, এটা পটাশিয়াম আর্সেনাইড। দুইয়ের পাঁচ, ভিনেগার তৈরিতে ব্যবহৃত যৌগ, এটা অ্যাসিটিক অ্যাসিড।
আবার দুইয়ের চার, একটি শব্দে বা একটি বাক্যের উত্তর দাও। দুইয়ের চারের এক, পরম স্কেলে জলের স্ফুটনাঙ্কের মান কত? তিনশো তিয়াত্তর ডিগ্রি কেলভিন। দুইয়ের দুই, আলোক রশ্মির লঘু মাধ্যমে থেকে ঘন মাধ্যমে গেলে আপতন কোণ ও প্রতিসরণের কোণের মধ্যে মধ্যে কোনটি বড়? যান্ত্রিক শক্তি তড়িৎ শক্তিতে বড়। দুইয়ের তিন, ডায়নামোতে কোন শক্তির কোন শক্তির রূপান্তরিত হয়? এটা তোমাদের কমেন্ট বক্সে দিয়ে দেবো। দুইয়ের তিনের অথবা একটি অর্ধপরিবাহীর উদাহরণ দাও, সিলিকন। দুইয়ের চার, সিএও তে কী ধরনের রাসায়নিক বন্ধন বর্তমান? আয়নীয়। দুইয়ের পাঁচ, নিউক্লিয়াস সংযোজনে যে বিপুল পরিমাণ শক্তি মুক্ত হয় তো কোন সূত্র ব্যাখ্যা করো? এটা তোমাদের কমেন্ট বক্সে দিয়ে দেবো। আবার দুইয়ের পাঁচের অথবা এন এ প্লাস আয়নে ইলেকট্রনের সংখ্যা কত? দশটি। দুইয়ের ছয়, পিভিসি এর পুরো নাম কি? Polyvinyl chloride. তো বন্ধুরা, আজকে আমরা সেট নাইনের যে এক নম্বরের সলভ করলাম, তোমরা তোমাদের বন্ধুদেরকে দেখার সুযোগ করার। আসসালামু আলাইকুম।